পুজো দিতেই হবে। এতে গন্ধ পুষ্প আদিত্যাদে নমঃ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও আছি অনেক ভালো। আজকের দিনটা হলো রবিবার, মানে আজকে দ্বাদশী। আগের দিন গেছে একাদশী, আজকে দ্বাদশী। তো এই কার্তিক মাসটায় একটা পুজো হয়, যেটা আমাদের মানে পূর্বপুরুষরা যারা গত হয়ে গেছে তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু জল দেওয়া হয়। তো সেটা হয় রাস পূর্ণিমার আগের দিন পর্যন্ত। রাস পূর্ণিমা তো বুধবারে, মঙ্গলবার পর্যন্ত পুজোটা করা যাবে। তো আজকে রবিবার, আমি আজকে করছি পুজোটা। তো সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠেছি, পাঁচটার সময় উঠেছি ঘুম থেকে। উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে একটা পুরো রেডি করে ফেলেছি পুজোর জন্য। যেহেতু একা মানুষ, সবটা তো একা নিজে হাতেই করতে হবে, তো সবটা রেডি করেছি। চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, এখানটায় কিন্তু বসানো হবে নারায়ণ শিলা, যেই ঠাকুরটার মধ্যে আর কি পুজো হয়। নারায়ণ শিলা বসানোর জন্য এখানটায় দেখো আমি খুব সুন্দর একটা আমার ছোট্ট একটা কিউট টুল ছিল, তো সেটাকে সকালে ধুয়ে দিয়েছি জল দিয়ে। এখানটা একটা লাল কাপড় পেতে দিয়েছি। এখানটায় দেখো এগুলো কিন্তু সব আমাদের গাছের পদ্ম ফুল। এগুলো হচ্ছে সাদা, এটা গোলাপি, এগুলো বেলা হয়ে গেলে গোলাপি হয়ে যায়। এখানটায় নিয়ে রেখেছি দুধ, আগের দিনই নিয়ে রেখেছি, কারণ আজকে সকালে কোথায় পাবো না পাবো। তো এটা পাশের বাড়ি একটা মামিদের বাড়িতে ফ্রিজে রেখেছি, ওদের নিরামিষ ফ্রিজ, তো সেখানেই রাখা হয়েছে। এখানটায় দেওয়া হয়েছে ওই যে যেটা ভুজ্জি বলে, চাল আলু টাকা। আর এখানটায় এরকম সমস্ত বাসন। এখানে আজকের পুজোর মেন জিনিস হচ্ছে তুলসী পাতা, কারণ যতগুলো নামে আর কি দেওয়া হবে তো ততগুলো নামে উদ্দেশ্য করে এক একটা নামে এক একটা করে কিন্তু তুলসী পাতা অর্পণ করা হবে। দুটো হরিতকি লাগবে বললো, হরিতকি, এখানে দুব্বা বেলপাতা, এখানটায় রেখেছি কিন্তু ধুনুচি। আর এখানটায় ফুল বাজার থেকে কিনে এনেছি। যতই গাছের ফুল থাকুক না কেন একটুখানি গাঁদা ফুল না হলে আমার আবার ভালো লাগে না। আর এখানটায় দেখো আজকে কিন্তু আমি ঘরের পুজোও এখনও করিনি। আসলে যেই দাদাটা আর কি পুজো দিতে আসে, যে ব্রাহ্মণটা, ও যখনই এই পুজোটা দিতে আসে না, আমার ঘরের পুজোটা ও করে নেয়। সেই জন্য আমি আজকে আর ঘরের পুজোটা করিনি। চান্স পেয়েছি বছরে একটা দিন ঘরের পুজোটাও দিয়ে দেবে, দেখি যদি দিয়ে দেয়, না দিলে আমি পরে দিয়ে দেবো। আর এখানে দেখো ফল কেটে দিয়েছি, খুব বেশি ফল কাটিনি, একদম অল্পের মধ্যে কেটেছি। আমার ছোট্ট একটা কিউট থালা আছে, সেটা একদম ভর্তি হয়ে গেছে ঠাকুরের। দেখো চার রকমের এখানে ফল দিয়েছি আর মিষ্টি, আর মাঝখানে রয়েছে যেটা আর কি ছোলা বাদাম ডালমুট দিয়ে যেটা হয় সেটা। আর এখানে রয়েছে এটা কিন্তু একটা পঞ্চ কি বলে আমি ঠিক জানি না, ছোট্ট করে থালা থালা সাজাতে হয়, দেখো মিশে গেছে, খুব ছোট্ট থালা তো তাই আর কি মিশে গেছে। তো ফল টাকা ছিল সেটা নামাইনি আমি, এভাবে একটা মানে লাল গামলা আর কি ধুয়ে ঢেকে রেখেছি। আর এখানটায় আসন পেতে দিয়েছি, ঠাকুরমশাই এসে বসবে। তো আমার এই পুজোর জোগাড়টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নিজে নিজে একা যতটা সম্ভব পেরেছি ততটাই গুছিয়ে নিয়েছি। তো ঠাকুরমশাইকে তো বারবার ফোন করছি, কারণ আমি বসে রয়েছি অনেকক্ষণ ধরে এসে পুজোটা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য। তো দেখা যাক কখন আসে, আসলে তো তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে আমার খুব তাড়াতাড়ি কিন্তু পুজোর সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠেছি সেই পাঁচটার সময়, তাই আর কি। তারপর ঠাকুরমশাইকে অনেকবার করে ফোন করার পর এলো। আসলে আমার টাইম দেওয়াই ছিল সাড়ে আটটার সময়, কিন্তু সাড়ে সাতটার সময় আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তাই বারবার ফোন করছিলাম আর কি। তারপর দেখো আমার হাতে দিয়ে দিল এই শাকটা বাজানোর জন্য। আর আমাদের এই শাকটা এতটাই চাপা যে আমি বাজাতেই পারি না। তো আজকে পুজোর দিন একটু তো শাক বাজাতেই হবে, তাই একটুখানি আর কি বাজানোর চেষ্টা করছিলাম। তারপর দেখো এখন পুজো শুরু হবে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি শূরয় দেবীব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশরেদ পুণ্ডরীকাক্ষ সবাজ্যমভ্যন্তরং শুচি। ওং পুণ্ডরীকাক্ষ প্রণাত বিষ্ণুরম হরে। ওং মাধব মাধব।
প্রত্যেকবার পুজোর সময় আমি কিন্তু এই একটা জিনিস বেশি আগে আগে করে ফেলি, সেটা হচ্ছে এই ধনুচিটা ধরানো। এখন ধূপকাঠিটা ধরিয়েছিলাম ঠিক আছে, কিন্তু ধুনুচিটা আরও পরে ধরাতে হতো, কারণ ধুনুচি লাগে কিন্তু আরতি করার সময়। আর আমি এত আগে আগে ধরিয়ে ফেলি, তারপর পুরো আর কি ঘর ধোয়া হয়ে যায়, তারপর আবার আমাকে সাইডে বার করে রেখে দিতে হয়। আর এদিকে ধুনুচির মানে ধোয়াটাও শেষ হয়ে যায়।
ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং বিষ্ণু বিষ্ণুরমধ্যা ওং বিষ্ণুরমধ্যা ওং বিষ্ণুরমধ্য কার্তিকে মাসে শুক্লে পক্ষে দ্বাদশাংতে শিবগতশাস্ত্রে রাহুল, তাই না? রাহুল দেবনাথ সপরিবার বর্গ সহিত নারায়ণায় প্রতিকাম গণাপত্যাদন দেবতা পূজন পূর্বক যথোপচারয় নারায়ণায় পূজন অহং করিষ্যামি। গুরু ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী গুরুচরণ কমলেভ্যো নমো নমঃ। ইদं পানার্থোদক গণেশায় নমঃ। ইদं প্ররাচমনীয় গণেশায় নমঃ। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
আগের বছর দুধ না পাওয়ার জন্য নারকেলের জল দিয়ে কিন্তু এই নারায়ণ শিলাটাকে স্নান করানো হয়েছে, কিন্তু এই বছর দুধ পাওয়ার জন্য দুধ দিয়ে স্নান করানো হয়েছে। আর ওইদিকে দেখো আমার ঘরের পুজোটাও কিন্তু দাদা দিয়ে দিচ্ছে। আমি এই জন্যেই ঘরের পুজোটা দিই না, বছরে এই একটা দিন চান্স পাই ঘরের পুজোটা দিয়ে দেয় ব্রাহ্মণ, সেই কারণে আমি জানতাম আসলে দিয়ে দেবে, সেই জন্যই আমি দিইনি। দেখো এবার কিন্তু আমি এক এক করে নাম বলবো আর দাদা তাদের উদ্দেশ্যে জল দেবে। কালীকুমার দেবনাথ,
কালী কুমার দেবনাথ সচন্দন তুলসীপত্র নমস্তে ভৈরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
গৌরীদাস দেবনাথ।
গৌরীদাস দেবনাথ সচন্দন তুলসীপত্র নমস্তে ভৈরূপায় বিষ্ণু পরমাত্মনে স্বাহা।
এইভাবেই কিন্তু আমি এক এক করে নামগুলো বলছিলাম আর দাদা কিন্তু তাদের উদ্দেশ্য করে জল দিচ্ছিল, মানে এই এক এক করে তাদের নামে তুলসী পাতা দিচ্ছিল। তো যত পূর্বপুরুষ আছে আমাদের আর কি মারা গেছে অতীতে আর কি, তাদের সব নামগুলো একটা পেজে লেখা ছিল, তো সেইটা দেখে দেখে আমি প্রত্যেক বছর বলি। আবার নতুন করে কেউ মারা গেলে সেই নামটাও অ্যাড হয়ে যায়, মানে এক বছর হয়ে যেতে হয়। তো বছরে এই একটা দিনই তো তারা অপেক্ষা করে থাকে, তাই না, জল পাওয়ার জন্য। তারপর এখানে দেখো এখন ফাইনালি আরতি করা হচ্ছে।
শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং প্রিয়তাং পুণ্ডরীকাক্ষম সর্বযজ্ঞেশ্বর হরি তুষ্মিন তুষ্ট জগৎ তুষ্টে প্রণীতে প্রণীতাং জগৎ এতৎ সর্ব। পুজো দিতেই হবে। আচ্ছা, এখান থেকে তুলসী কটা রেখে দিলে হবে।
পুজো তো আমার শেষ হয়ে গেল, মনে যে এখন কি বিরাট শান্তি লাগছে কি বলবো তোমাদের। আসলে এসব পুজো আর্চা করতে আমি একটু খুবই ভালোবাসি বলতে পারো, তার মধ্যে যদি কোনো কিছু খুব ভালো মতো হয় তাহলে তো আরও শান্তি লাগে। আর এই ব্রাহ্মণ দাদাটা না এত ভালো পুজো করে, মানে সবাই ওর বড় ফ্যান, এত ভালো পুজো করে। এখন ফাইনালি চলো আমার ঠাকুর ঘরের পরিস্থিতিটা তোমাদের দেখাই। এই দেখো এই ঠাকুর ঘরটা আমার এখন রয়েছে এইরকম অবস্থা, মানে পুজোর পর এরকম হয়ই, বেশ ভালোও লাগে দেখতে। এবার এগুলো আমি সব গুছিয়ে নেব, চলো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠাকুর ঘরটা পুরো আগে গুছিয়ে নিই। ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে মুছে দেখো এখানে চলে এসেছি। ঠাকুরের যত বাসন ছিল সব কিন্তু আমি মেজে এখানটায় উবু করে রেখেছি জলটা ঝরে যাওয়ার জন্য। আর দাদাটা পুজো করতে এসে বলছে ঠাকুরের বাসনগুলো তো পুরো চকচক করছে। আমি বলছি হ্যাঁ, আমি পুজো দেওয়ার পরও কিন্তু সব মেজেই রাখি, ওই দাগ হয়ে গেলে না বাসনে আমার ভালো লাগে না, সেই জন্য কষ্ট হলেও আমি সব বাসন মেজে রেখে দিই। তারপর দেখো চলে এসেছি এখন মায়ের বাড়িতে। যেহেতু আমাদের ওই বাড়িতেও পুজো হয়েছে আজকে, নারায়ণ শিলা দিয়ে এই পুজোটা, সেই জন্য আজকে কিন্তু নিরামিষ করা হবে। করা হয়েছে বরবটি ভাজা আর এখানটা কলা আলু বড়া দিয়ে একটা তরকারি।